ফেসিস্ট সরকার যে বিদায় নিয়েছে, তো বিভিন্ন লেয়ারে, স্তরে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ স্তর পর্যন্ত একদম ডি'এনএ টেস্ট করে তার পরীক্ষিত তার দলীয় লোকদেরকে ওখানে বসিয়েছেন। তো এখন আপনি তো একজন এসপিকে চট করেই ডিআইজি বা আইজি বানাতে পারবেন না, এটা তো একটা ধাপ আছে। সেজন্য অপেক্ষাকৃত যারা কম দুর্নীতি করেছে, অপেক্ষাকৃত যে কম টক্সিক ছিল, তাকেই তো এই জায়গাটা বসাতে হবে। তদ্রূপ শিক্ষা ব্যবস্থায় তদ্রূপ আমরা দেখেছি যে ওখানে যে উপাচার্য যে আছে, তারপরে যারা আছেন রেজিস্ট্রার বন্ড যারা দায়িত্বে আছেন, তারাও সব এই বাছাই করে নিয়েছে। পুলিশের কথা ধরেন যে এই পুলিশের কেন পুলিশরা ইয়ে ইয়ে করছে, কোঅপারেট করছে না বা দায়িত্ব পালন করে নাই পাঁচই আগস্টের পর, কারণ হচ্ছে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে আমরা জেনেছি যে সেনাবাহিনীতে অন্য কোথাও হয়তো এইভাবে বাছাই করে নেয় না, কিন্তু পুলিশের ক্ষেত্রে একজন সিপাহী নেওয়ার ক্ষেত্রে তারা ডি'এনএ টেস্ট করে নিয়েছে। তো এই ষোলো বছরে তারা প্রতিটা জায়গায় রন্ধ্রে রন্ধ্রে, কোষে কোষে, সেলে সেলে এই কাজগুলো করেছে। এখন এই বর্তমান সরকার যে এসেছে তাকে আমাদের সময় দিতে হবে যে গঠনমূলকভাবে এই কাজগুলো করুক এবং রাজনীতিবিদ যারা আছে তারা একটা সমন্বিত প্রচেষ্টা চালায়, সহযোগিতা করে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আশা করি যে এই কাজটা হবে। তো আমি একটু বলছি যে আজকে যে আমাদের এই প্রধান উপদেষ্টার বক্তব্যের উপরে আমরা আজকে যে অ্যানালাইসিস করছি, প্রথম কথা হচ্ছে আমি পুরো জিনিসটাকে ইতিবাচকভাবে দেখি। কেন দেখি যে বিগত সরকার এটাকে মাইনাস হান্ড্রেডই নিয়ে এসেছিল, কারণ আপনারা দেখছেন জিরো। তো জিরো কি? জিরো তো মাইনাস হান্ড্রেড থেকে প্লাস হান্ড্রেড করলে জিরো হয়। এখন আয়নাঘর নাই, এখন কোনো গুম হয় না, খুন হয় না, ক্রস ফায়ার নাই। এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। এখন কারো মোবাইল চেক হয় না। কাজে অন্তর্বর্তীকালীন সরকার যে এসেছে এটা পুরোটাই আমরা ইতিবাচকভাবে দেখব যে এই ফেসিস্ট সরকার নাই, আমরা মাইনাস থেকে জিরো জিরো এক্সিস আসি। এখন এখান থেকে আমরা ইতিবাচক পজিটিভের দিকে যেতে থাকবো। এই যে যারা সবাই আন্দোলনে নামছে, নামবেই তো, এটা তো স্বাভাবিক। ষোলোটা বছর ধরে মানুষ কথা বলতে পারে না, এই পেশাজীবীরা, সকল মানুষ। এর নেপথ্যে কি আছে আমরা সেটা দেখবো না, আমরা ইতিবাচকভাবে দেখবো এই যে মানুষ যখন দম বন্ধ হয়ে যায়, কথা বলতে পারে না, তখন মানুষ কথা বলে। বর্তমান সরকার সেই সুযোগটা দিচ্ছে, ইয়েস আপনারা বলেন, কথা বলেন, আন্দোলন করেন, সংগঠন করেন। আমাদের বিরোধী দল তো ষোলো বছরে সচিবালয়ের আশেপাশেও যেতে পারে নাই। দেখেন যে আন্দোলন করলেও তাকে গুলি করা হয় না। These are the examples. এই অন্তর্বর্তীকালীন সেই উদাহরণটা দেখাচ্ছে, এই টলারেন্সটা দেখাচ্ছে। এবং দেখেন যে সরকার প্রধান, বিগত সরকার প্রধান, বর্তমান সরকার প্রধান, দুটি স্পিচ তো আপনারা দেখেছেন, উনি কি কথা বলতেন, কি গার্বেজ, কি ভমিট করতেন। আর বর্তমান যিনি আছেন, আমরা যাকে চুজ করেছি, ছাত্র জনতা যাকে চুজ করেছেন, তার কথা, তার ভাষা, তার বাচনভঙ্গি, কাউকে কোনো তুচ্ছ জ্ঞান করা, কোনো নিন্দা জ্ঞাপন করা কিছুই করেনি। This is the statesmanship.
কাজে আমরা বলতে চাই এই সরকার ইতিবাচকভাবে চলুক এবং আমরা যারা পলিটিক্যাল পার্টি রয়েছে, রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছে, আমরা ওনাদেরকে সহযোগিতা করবো। আর যে একটা সমন্বিত টিমের কথা বলা হলো সেটা আমাদের পার্টির পক্ষ থেকে এসেছে, ওটা যদি হয় খুবই ভালো। ওনারা রাজনীতিবিদদের সে পরামর্শগুলো নেবেন। আমি একটু বন্যা নিয়ে কথা বলতে চাই। দেখেন, একটা পর একটা ডিজাস্টার, আমরা কিন্তু যুদ্ধের মধ্যে অস্ত্র কিন্তু জমা দিতে পারি নাই। এক যুদ্ধের পরে আরেক যুদ্ধে, আমি একজন ফিজিশিয়ান, আপনারা সকলে জানেন, আমি চলে গিয়েছি সেই বুড়িচং কুমিল্লায় এবং ওখান থেকে গতকাল এসেছি, আবার আগামীকাল আমি ফেরিতে যাব। এই যে দুর্যোগটা হয়েছে এটা তো একটা ম্যানমেড, আপনারা বোঝেন। ইন্ডিয়ায় তো পানি প্রতি বছরই হয়, সেই পানি তো আমাদেরকে এইভাবে প্লাবিত করে না। আপনাদের যদি এতই হুমকি থাকে, বাঁধ যদি ভেঙেই দেন, আমাদেরকে জানাতেন চারটা ঘন্টাকে, আমাদের মানুষগুলো মারা যেত না। আপনি যে বললেন বন্ধুর কথা, কে বন্ধু কে শত্রু, এটা তো আপনার প্রমাণ করতে হবে কাজের মাধ্যমে। এটা কি বন্ধুত্বের পরিচয়? এবং সেখানে আপনারা দেখেছেন, আপনাদের মিডিয়া ব্যক্তিত্ব যারা আছে, মিডিয়ার কর্মী যারা আছে, তারা কিন্তু যেতে পারেন না দুর্গম জায়গায়, সেনাবাহিনী অ্যাপ্রোচ করতে পারেন, এত বেশি স্রোত ছিল, একদম ডিজাস্টার। কাজে এই জায়গাগুলো থেকে আমরা স্বাস্থ্য উপদেষ্টাকে আমি অনুরোধ করব যে আপনি যত সরকারি বেসরকারি মেডিকেল কলেজগুলো রয়েছে সেখানে প্রচুর পরিমাণ চিকিৎসক রয়েছে, আমাদের ভলান্টিয়ার স্টুডেন্টরা রয়েছে, আপনি তাকে নির্দেশ দেন প্রতিটা মেডিকেল কলেজ থেকে অন্তত বিশ থেকে পঞ্চাশ জন ওখানে যাবে এবং তারা এই চিকিৎসা দেবে। With the collaboration with the army, army যে ডিজিএমএস যে রয়েছে, ডিএমআই ডাইরেক্টর মিলিটারি মেডিকেল যে সার্ভিসেস রয়েছে তাদের সাথে সমন্বিত করে যদি সার্ভিসটা দেওয়া হয় খুবই স্মার্ট হবে। এবং আমার মনে করি যে আমরা এখন উদ্ধার কাজের পরে চিকিৎসা, তারপর পুনর্বাসন, এই কাজগুলো খুব চমৎকারভাবে করা যাবে। আমরা এইটি এইটে যে জামালপুর শেরপুরে সেখানে আমরা দেখেছি, কাজে এইটা এভাবে করলে সহজ হবে। আপনাদের আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাদের এই কথাগুলো শুনেছেন এবং আপনাদের মাধ্যমে সারা দেশবাসী এবং বিদেশে যারা আছেন তারা জানবেন। ধন্যবাদ সকলকে।